নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আরও একটি নতুন বিষয়, নতুন ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি 20 আগস্ট মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন স্বয়ং বৃহস্পতিদেব, আর তারই ফলে মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের বিপুল অর্থলাভের যোগ কিন্তু তৈরি হতে চলেছে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন যে এর মধ্যে আপনার জন্মরাশিটি আছে কিনা। মৃগশিরা নক্ষত্রে যেহেতু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন এই আগস্ট মাসেই, তাই ক্যারিয়ার, ব্যবসায় উন্নতি তো হবেই, তার সাথে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের প্রভাবে অবশ্যই 5 রাশির জাতক বা জাতিকাদের সময়টা অত্যন্ত ভালো যাবে। তো মাসের শেষের দিকে বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। 20 আগস্ট মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবে আর বৃষ রাশিতে তিনি বর্তমানে উপস্থিত। এই শুভ পরিস্থিতিতেই কিন্তু রয়েছেন। 20 তারিখ যেহেতু মৃগশিরা নক্ষত্রে এসে কন্যা ও মকর সহ 5 রাশির জাতক বা জাতিকাদের বিপুল অর্থের একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মৃগশিরা নক্ষত্রের ওপর মঙ্গলের একটা আধিপত্য রয়েছে, আর এই নক্ষত্রেই এবার বৃহস্পতির শুভ উপস্থিতির কারণে বেশ বেশ কিছু রাশির জাতক বা জাতিকারা কেরিয়ারে উন্নতি করবেন, অসাধারণ লাভ অর্জন করবেন। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন ঠিক কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই যে রাশিটির কথা বলতে হয় তা হচ্ছে মেষ রাশি। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের সময় মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন, তাতে কিন্তু অত্যন্ত এরা সাফল্য লাভ করবেন। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, আয়ের কোনো নতুন উৎস খুঁজে পাবেন, অফিসে কাজের একটা প্রশংসা কিন্তু পাবেন, নতুন দায় দায়িত্ব পাবেন, আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো হতে চলেছে, অর্থ উপার্জনের একাধিক সুযোগ কিন্তু অবশ্যই আপনারা পাবেন। চাকরির সন্ধান করলে সেখানে কিন্তু সাফল্য লাভের সম্ভাবনা প্রবলভাবে থাকছে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃষ রাশি। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটা লাভ কিন্তু থাকছে। বিশেষ করে জীবন সঙ্গীর একটা জায়গা পূর্ণতা দেবে। ধনলাভের একটা প্রচুর যোগ কিন্তু তৈরি হবে। প্রচুর পরিমাণে আমদানি বাড়বে। বিদেশে যাত্রার কোনো পরিকল্পনা যদি আপনার ছিল, সেই সুসংবাদ কিন্তু আপনি পাবেন। আপনার স্বাস্থ্য সমস্যা থাকলে সেগুলো দূরীভূত হবে। স্বাস্থ্যোন্নতির একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। আমরা নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কন্যা রাশি। মৃগশিরা নক্ষত্রে যেহেতু বৃহস্পতি প্রবেশ করবেন, তার ফলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ধনলাভের পথ কিন্তু প্রশস্ত হবে। সমাজে নিজের একটা আলাদা পরিচিতি গড়ে তুলতে পারবেন। বিশেষ করে যারা ব্যবসা করেন, আয়ের কোনো নতুন উৎস খুঁজে পাবেন। যারা চাকরি করেন, বেতন বৃদ্ধি ও পদোন্নতির যোগ থাকছে। শেয়ার মার্কেটে লগ্নি করতে পারবেন, তবে ভবিষ্যতে ভালো রিটার্ন আপনি কিন্তু পাবেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারে বিপুল উন্নতি হবে এবং শুভ সংবাদ পাবেন। জীবনে বহুদিন ধরে চলতে থাকা সমস্যার দেখবেন সমাধান হয়ে যাবে। যারা চাকরিজীবী রয়েছেন, বিভিন্ন দেখবেন স্থান থেকে ভালো ভালো প্রস্তাব পাবেন। ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করতে পারবেন। বহুদিন ধরে টাকা আটকে থাকলে সেটা আপনি এই সময় আদায় করতে পারবেন। নেক্সট আমরা যে রাশিটির কথা বলবো তা হচ্ছে মকর রাশি। বৃহস্পতির এই অশেষ আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন মকর রাশির জাতক বা জাতিকারা। ভাগ্যের সঙ্গত লাভ করবেনই, তবে জীবন সঙ্গীর সঙ্গে যদি আপনার এতদিন ধরে বিবাদ চলছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন। চাকরিজীবী হয়ে থাকলে একটা ভালো সময় অবশ্যই লাভ করবেন। আয়ের নতুন পথ প্রশস্ত হবে। বহুদিন ধরে কোনো আইনি মামলা চলছিল, এবার সেটা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে কেমন যাবে বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রে প্রবেশের ফলে। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।